আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সে গরিব আমি জানি। আনা মালুম হুয়া মিসকিন। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, হুয়া মানে সে, মিসকিন মানে গরিব। আনা মালুম হুয়া মিসকিন অর্থাৎ সে গরিব আমি জানি। সবাই বলছে তুমি বাঙালি। কুল্লু নফর কালাম ইনতা বাঙালি। এখানে কুল্লু নফর মানে সবাই, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। কুল্লু নফর কালাম ইনতা বাঙালি অর্থাৎ সবাই বলছে তুমি বাঙালি। হুসেন, তাড়াতাড়ি কাজ করো। ইয়া হুসেন ইয়াল্লা সুরা সুরা সুগল। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করা। ইয়া হুসেন ইয়াল্লা সুরা সুরা সুগল অর্থাৎ হোসেন, তাড়াতাড়ি কাজ করো। হে মালিক, আপনি দেখেন না। ইয়ামুদির আন্তা মাফি সুফ। এখানে ইয়ামুদির মানে হে মালিক, আন্তা মানে আপনি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখেন না। ইয়ামুদির আন্তা মাফি সুফ অর্থাৎ হে মালিক, আপনি দেখেন না। আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আনা আলাতুল সুরা সুরা সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করা। আনা আলাতুল সুরা সুরা সুগল অর্থাৎ আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আমি দেখেছি বেশি বকবক করো না। আনা সুফ মাফি গিরগির জিয়াদা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বকবক করো না, জিয়াদা মানে বেশি। আনা সুফ মাফি গিরগির জিয়াদা অর্থাৎ আমি দেখেছি বেশি বকবক করো না। হে বন্ধু, গাড়ি কেন পরিষ্কার করছো? ইয়া সাদিক লেশ গাচ্ছিল সাইয়ারা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, লেশ মানে কেন, গাচ্ছিল মানে পরিষ্কার করা, সাইয়ারা মানে গাড়ি। ইয়া সাদিক লেশ গাচ্ছিল সাইয়ারা অর্থাৎ হে বন্ধু, গাড়ি কেন পরিষ্কার করছো? এটা আমার গাড়ি, তুমি কে? হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি, মিন মানে কে, ইনতা মানে তুমি। হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা অর্থাৎ এটা আমার গাড়ি, তুমি কে? তোমার গাড়ির লাইসেন্স দাও। জিপ ইনতা সাইয়ারা রুকসা। এখানে জিপ মানে দেওয়া, ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মানে লাইসেন্স। জিপ ইনতা সাইয়ারা রুকসা অর্থাৎ তোমার গাড়ির লাইসেন্স দাও। দেখো আমি পুলিশ। সুফ আনা সুরতা। এখানে সুফ মানে দেখা, আনা মানে আমি, সুরতা মানে পুলিশ। সুফ আনা সুরতা অর্থাৎ দেখো আমি পুলিশ। এই গাড়ির লাইসেন্স নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা মানে এই, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মাফি মানে লাইসেন্স নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি অর্থাৎ এই গাড়ির লাইসেন্স নেই। তুমি সত্যি বোকা। ওয়াল্লাহ মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, মুখ মাফি মানে বোকা, ইনতা মানে তুমি। ওয়াল্লাহ মুখ মাফি ইনতা অর্থাৎ তুমি সত্যি বোকা।
এটা কি? তুমি কি বোকা? এশ হাদা মুখ মাফি ইনতা। এখানে এশ হাদা মানে এটা কি, মুখ মাফি মানে বোকা, ইনতা মানে তুমি। এশ হাদা মুখ মাফি ইনতা অর্থাৎ এটা কি, তুমি কি বোকা? আমি বলেছি আকামা দাও। আনা কালাম জিব আকামা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, জিব আকামা মানে আকামা দাও। আনা কালাম জিব আকামা অর্থাৎ আমি বলেছি আকামা দাও। আকামা চিনো না, আইডি কার্ড চিনো? মাফি মালুম আকামা মালুম পতাকা। এখানে মাফি মালুম মানে চিনো না, পতাকা মানে আইডি কার্ড। মাফি মালুম আকামা মালুম পতাকা অর্থাৎ আকামা চিনো না, আইডি কার্ড চিনো। তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো? ইনতা মালুম আখু বেইতানা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে চিনা, আনা মানে আমার, আখু মানে ভাই, বেত মানে বাড়ি। ইনতা মালুম আখু বেত আনা অর্থাৎ তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো। তুমি এখন তার বাড়ি যাও। ইনতা রুহ আলহিন হুয়া বেত। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, আলহিন মানে এখন, হুয়া মানে তার, বেত মানে বাড়ি। ইনতা রুহ আলহিন হুয়া বেত অর্থাৎ তুমি এখন তার বাড়ি যাও। তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। ইনতা বেত সুগল মাফি খালাস। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, সুগল মানে কাজ, মাফি খালাস মানে শেষ হয় নাই। ইনতা বেত সুগল মাফি খালাস অর্থাৎ তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। সে ফ্রি নেই, সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সুগল। এখানে হুয়া মানে সে, মাফি ফাদি মানে ফ্রি নেই, হুয়া সুগল মানে সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সুগল অর্থাৎ সে ফ্রি নেই, সে কাজ করছে। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। বন্ধু, কেন এখানে বসে আছো? ল্যাশ ইজলিশ হিনা সাদিক। এখানে ল্যাশ মানে কেন, ইজলিশ মানে বসা, হিনা মানে এখানে, সাদিক মানে বন্ধু। ল্যাশ ইজলিশ হিনা সাদিক অর্থাৎ বন্ধু, কেন এখানে বসে আছো? সে লোক বলেছে আমি এখানে অপেক্ষা করতে। হুয়া নফর কালাম আনা ইন্তেজার হিনা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কালাম মানে বলা, আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা, হিনা মানে এখানে। হুয়া নফর কালাম আনা ইন্তেজার হিনা অর্থাৎ সে লোক বলেছে আমি এখানে অপেক্ষা করতে। না, নাস্তা করি নাই। লা আনা মাফি সৌই ফুতুর। এখানে লা মানে না, আনা মানে আমি, সৌই মানে করা, মাফি সৌই মানে না করা, ফুতুর মানে নাস্তা। লা আনা মাফি সৌই ফুতুর অর্থাৎ না, নাস্তা করি নাই।
আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আনা আলাতুল সুরা সুরা সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করা। আনা আলাতুল সুরা সুরা সুগল অর্থাৎ আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আমি দেখেছি বেশি বকবক করো না। আনা সুফ মাফি গিরগির জিয়াদা। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বকবক করো না, জিয়াদা মানে বেশি। আনা সুফ মাফি গিরগির জিয়াদা অর্থাৎ আমি দেখেছি বেশি বকবক করো না। আমি বলেছি আকামা দাও। আনা কালাম জীব আকামা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, জীব আকামা মানে আকামা দাও। আনা কালাম জীব আকামা অর্থাৎ আমি বলেছি আকামা দাও। আকামা চিনো না, আইডি কার্ড চিনো। মাফি মালুম আকামা মালুম পতাকা। এখানে মাফি মালুম মানে চিনো না, পতাকা মানে আইডি কার্ড। মাফি মালুম আকামা মালুম পতাকা অর্থাৎ আকামা চিনো না, আইডি কার্ড চিনো। তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো। ইনতা মালুম আখু বেতানা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে চিনা, আনা মানে আমার, আখু মানে ভাই, বেত মানে বাড়ি। ইনতা মালুম আখু বেত আনা অর্থাৎ তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো। তুমি এখন তার বাড়ি যাও। ইনতা রুহ আলহিন হুয়া বেত। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, আলহিন মানে এখন, হুয়া মানে তার, বেত মানে বাড়ি। ইনতা রুহ আলহিন হুয়া বেত অর্থাৎ তুমি এখন তার বাড়ি যাও। তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। ইনতা বেত সুগল মাফি খালাস। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, সুগল মানে কাজ, মাফি খালাস মানে শেষ হয় নাই। ইনতা বেত সুগল মাফি খালাস অর্থাৎ তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। সে ফ্রি নেই, সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সুগল। এখানে হুয়া মানে সে, মাফি ফাদি মানে ফ্রি নেই, হুয়া সুগল মানে সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সুগল অর্থাৎ সে ফ্রি নেই, সে কাজ করছে।